এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম দুপুরের আয়োজন নিয়ে। আজকে রান্না হচ্ছে একদম লাউ, কচি লাউ। তো আমি যখন আজকে আসতেছিলাম মেয়েকে স্কুল থেকে দিয়ে, তখন দেখি একটা লোক তার গাছের কচি লাউ, তারপরে যে ধনে পাতা, এটাকে বলে বিলাতি ধনে পাতা, নিয়ে বসে আছে। তো আমি দেখলা দেখার লোভ সামলাতে পারলাম না, যেহেতু লাউ আমার একটা ফেভারিট সবজি। তো কচি লাউ গাছের দেখুন একদম মানে নরম গলে গেছে, তো দেখেই মনে হচ্ছে খুবই টেস্টি হবে। তো আজকে লাউ রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। খুবই হেলদি একটা খাবার। আমি লাউ রান্না করে ফেললাম। আর এখানে একদম তার জমিতে যে লাল শাক হয়, সে লাল শাকটা ওই যে উনি তুলে রেখেছে, আটি ধরে নিয়ে এসেছে। তো লাল শাকের আটি নিয়েছে বিশ টাকা, দুটো নিয়েছে চল্লিশ টাকা, আর একটা লাউ নিয়েছে আশি টাকা। লাউটা কিন্তু খুব বেশি বড় না, ছোট টাইপের একটা লাউ, তো আশি টাকা নিচে। তো চিন্তা করা যায় যে বাজারের সবজির দাম এত পরিমাণ বেড়ে গেছে যে সবজি কেনাটা এখন দায় হয়ে গিয়েছে। তো যাই হোক, কী আর করার, খেতে হলে তো অবশ্যই কিনতে হবে। আর এখানে আমি রুই মাছ ভুনা করতেছি ওই যে দেশি ধনে পাতা দিয়ে। তো যাই হোক, এটাও খুব মজা হবে। তো এই তো একটা লাউয়ের দাম আশি টাকা, ভাবা যায়? তো ছোট একটা, বেশি বড় না, তো আশি টাকা দিয়ে একটা লাউ কিনে নিয়ে এসেছি। তো সবজির দাম এত বাড়ছে যে লাউ সেটাও কিনে খাওয়ার উপায় নেই। তো কী আর করার, লাউ একটা ফেভারিট সবজি আমার, তাই লাউ দাম হলো আমি কিনে নিয়ে আসি। তো এই তো আমি লাউটা রান্না করে ফেললাম। তবে লাউটা একদম কচি লাউ ছিল, একদম নিজে হাতে লাগানো লাউ, যে বিক্রি করছে তার নিজের জমির লাউ। তো এই তো আশি টাকাতে একটা লাউ কিনে নিয়ে আসলাম, এতটুকুই হলো। আর এখানে হ্যাঁ রুই মাছের ঝোল করেছি দেশি ধনেপাতা দিয়ে, লাউয়ের ভিতরে দিয়েছি। তো এই তো কিছুই করার নেই, দাম হলেও খেতে হবে। তো রান্না হচ্ছে লাল শাক, তো দেশি লাল শাক, একদম নিজের জমিতে লাগানো লাল শাক। তো এটা কিন্তু আমার জমির শাক না, এটা আমি কিনে নিয়ে এসেছি। তো দেখে মনে হচ্ছে লাল শাক, নামেই লাল শাক, কিন্তু কালারটা কিন্তু তেমন লাল নয়। তো যাই হোক, যেহেতু দেশি শাক নিজেদের জমিতে যে বিক্রি করেছে তার নিজে হাতে লাগানো, তো দেখে মনে হলো শাকটা খেতে খুব মজা হবে। তো যার জন্য আমি নিয়ে আসলাম এবং চিংড়ি দিয়ে লাল শাকটা ভাজি করছি। আর লাল শাকের মোটা হচ্ছে আটি, যেটাকে বলে বিশ টাকা। তো বিশ টাকা, বিশ বিশ চল্লিশ টাকা দিয়ে দুটো আটি কিনে নিয়ে এসেছি। তো এতটুকু হয়ে গিয়েছে দেখুন। তো সবজির বাজারের দর দেখে আসলে মাথা ঘুরে, কীভাবে সবজি কিনে খাবো সবাই এটাই চিন্তা করি। তো এই তো আজকে রান্না হচ্ছে লাল শাক চিংড়ি ভাজি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। ওকে।
তো অলরেডি হয়ে গেছে দেখুন আমার লাল শাক চিংড়ি দিয়ে আমি ভাজি করেছি, একটু বেশি রসুন কুচি দিয়ে, খেতে খুবই মজা লাগে। বিশ টাকা আটির শাক। কেন এটাই বলছি, কারণ আজকে নিজে হাতে সবজি বাজার করছি তো, তো যার কারণে আমার কাছে খুবই ইয়া লাগতেছে যে এত দাম সবজি, শাক সবজির। তো তারপরেও একটা জিনিস অথেন্টিক একদম নিজে হাতে রোপণ করা সারমুক্ত লাল শাক। দেন এটা এটা করছি রুই মাছের ঝোল দেশি ধনে পাতা দিয়ে। আর এটা সেই লাউ যেটা আমি বারবার করে বলতেছি যে আশি টাকা একটা লাউয়ের দাম, তো সেই লাউটাই রান্না করে ফেললাম দেশি ধনে পাতা দিয়ে। নিজে হাতে সবজি বাজার করে নিয়ে এসেছি, তো এই জন্যই আজকে হ্যাঁ ভালোই লাগতেছে। এবং দেশি লাউ একদম সারমুক্ত গাছের লাউ, তো খেতে খুবই মজা হয়েছে, কারণ সারমুক্ত গাছের সবজি কিন্তু খেতে খুবই মজা হয়। তো এই তো আজকে এটাই ছিল আমার ইউএস কিচেনের দুপুরের আয়োজন। তো আয়োজনটা কেমন হলো অবশ্যই জানাবেন। হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।